বিধায়কের উদ্যোগে জল নিকাশি ব্যবস্থা হল, খুশি এলাকাবাসী। নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীন নেতাজি মোড়ে রাস্তার বেহাল দশা, বৃষ্টির জল জমে। কয়েক মাস ধরে বৃষ্টি চলছে মুষলধারায়, আর এই বৃষ্টির জল ওই নেতাজি মোড়ে এসে জমেছে। এক হাঁটু জল জমে যায় রাস্তার দুই পাশে। দোকানদার থেকে রাস্তার চলতি মানুষ সবারই করুণ দশা। এই রাস্তা মরুটিয়া মোড় থেকে মহিষবাথান একদিকে, আর এই মরুটিয়া বাজার এই রাস্তায় হাজার হাজার লোকের চলাচল প্রত্যেক দিন। টোটো, অটো, মোটরসাইকেল, বাইসাইকেল ও অন্যান্য গাড়ি যেতে অনেক সমস্যায় পড়তে হয়। এই মরুটিয়া নেতাজি মোড়ে অবস্থিত ব্যাংক বা ওই নেতাজি মোড় পার করেই 100 মিটারের মধ্যে মুরুটিয়া থানাতে আসতে ও ব্যাংকে আসতে এলাকার মানুষজনের অনেক অসুবিধা হয়। এমনকি এলাকার ছাত্রছাত্রী এলাকায় অসুবিধায় পড়েন। এখানে জল জমে থাকায় এই অভিযোগ পেয়েছেন এলাকাবাসীর কাছ থেকে করিমপুর 77 নম্বর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। আজকে তিনি সরেজমিনে পরিদর্শন করতে আসলেন এই জায়গা ও করিমপুর 2 নম্বর ব্লকে যে ইঞ্জিনিয়ার আছেন তার সাথেও আজকে কথা বললেন কিভাবে জল নিকাশি করা যায়। প্রশাসনের দ্বারাই জেসিবি দিয়ে রাস্তার দুদিকে উঁচু মাটির টিলা কেটে জল বার করে দিলেন। কিছুদিন পর ওই রাস্তায় কাজ শুরু হবে। এলাকাবাসী, মুরুটিয়াবাসী এতে বেশি উপকৃত হবেন এলাকাবাসী। নদিয়ার করিমপুর থেকে অর্থিন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
না, এখানে সবাই ছিল, তো সকলেরই উদ্যোগে একটা সমাধান করবার একটা আমরা অ্যামিকেবল একটা সেটেলমেন্ট করে একটা সিদ্ধান্ত নিলাম। সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে, তাতে এলাকার সকলেরই উপকার হবে, সবাই সুন্দরভাবে যাতায়াত করতে পারবে।
কতদিন লাগতে পারে বলে অনুমানিক এটা?
কতদিন লাগতে পারে সেটা আমি ওদের সঙ্গে কথাবার্তা বলিনি। আমার মনে হয় ওরা তো 2-3 মাসের মধ্যে হয়তো কাজে লেগে যাবে, তারপর শেষ হয়ে যাবে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।